মলয় রায়ের পর panihati পুরসভার চেয়ারম্যানকে আজ নয়া চেয়ারম্যানের নাম ঘোষণা, সব কাউন্সিলরকে হাজির থাকতে নির্দেশ, দৌড়ে এগিয়ে রয়েছেন সোমনাথ দে। পানিহাটির নতুন চেয়ারম্যান কে? মলয় রায়ের পর panihati পুরসভার চেয়ারম্যান কে হবেন তা নিয়ে আজ চেয়ারম্যানের নাম ঘোষণা হবে। সমস্ত কাউন্সিলরকে হাজির থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। চেয়ারম্যান হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে সোমনাথ দে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। মিন্টু, সার্বিক পরিস্থিতি কেমন?
দেখো, গত আঠারো গত প্রায় পনেরো দিন আগে মুখ্যমন্ত্রীর নির্দেশে পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম panihati পৌরসভার পৌরপ্রধান মলয় রায়কে পদত্যাগ করতে বলেন। সেই অনুযায়ী গত আঠারো তারিখ পৌরপ্রধান মলয় রায় panihati বোর্ড মিটিং ডেকে পদত্যাগ করেন এবং সেদিনকেই ঠিক হয় আগামী একুশে মার্চ অর্থাৎ আজকে বোর্ড মিটিং হবে এবং সর্বসম্মতিক্রমে কাউন্সিলরদের মধ্যে যে যে নির্বাচিত হবেন তাকে পৌরপ্রধান হবে। যদিও বা গতকাল মুখ্যমন্ত্রী panihati বিধায়ক তথা বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষকে ডেকে এর দায়িত্ব দিয়েছেন যাতে সর্বসম্মতিক্রমে যে নাম পাঠানো হয়েছে সেই নাম অনুমোদন করে আজকে যেন বোর্ড মিটিং এ পাস করে আজকে এসডিওর উপস্থিতিতে যাতে panihati পৌরপ্রধান নির্বাচিত হয়। এখনই দেখার বিষয় কতক্ষণে এই মিটিং শুরু হয়, যদিও বা এই মিটিং শুরু হওয়ার কথা আছে দুপুর বারোটা থেকে। শুভেন্দু,
মিন্টু, যেমনটা জানাচ্ছিলেন সোমনাথ দে তিনি এগিয়ে রয়েছেন দৌড়ে, ঠিক অন্যান্য কাউন্সিলর তারা কি বলছেন, তাদের মধ্যে কি আভাস পাওয়া যাচ্ছে?
দেখো, এখন পর্যন্ত যা জানা যাচ্ছে সোমনাথের নামই চূড়ান্ত হয়ে রয়েছে, কিন্তু পাশাপাশি আর একটা নামও উঠে আসছে যেটা জল্পনার মধ্যে রয়েছে। যতক্ষণ না মিটিং শুরু হচ্ছে এবং মিটিং থেকে বোর্ড মিটিং থেকে পাস হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিছুই জানা যাচ্ছে না। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ মিন্টু। সঙ্গে ছিলেন প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। অর্থাৎ পানিহাটির নতুন পুরপ্রধান কে হবেন তা জানার জন্য কিন্তু আমাদের আরো একটু অপেক্ষা করতে হবে।